হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। আর রোজ রোজ একঘেয়ে ভিডিও কি দেখবে, চলো আমাদের আজকে দেখি নতুন একটা ভিডিও, আমাদের সরস্বতী ভাসানের ভিডিও। আর আমি গেছিলাম সন্ধ্যেবেলা, গিয়ে দেখলাম যে সিঁদুর খেলা ফেলা হয়ে গেছে, কিন্তু আমি গিয়ে দেখি না আমাকেও মাখিয়ে দিল। আর সবাই কেমন নাচানাচি করছে দেখতে পাচ্ছ তো? আরে সবাই মিলে খুব আনন্দ করছিল আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছিলো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখানকার বউগুলো কিন্তু খুব আনন্দ করে, দেখতে পাচ্ছ তো সবাই নাচানাচি করছে। আর আমি জানি না কোত্থেকে ও চলে এসে ও নাচা নাচানাচি করতে শুরু করে দিল।
ব্রাইডাল মেকআপ করেছি, ব্রাইডাল মেকআপ করেছি, পরে হাই গাইস, আমাদের আজকের ভাষা। হাই গাইস, আমাদের আজকের ভাষা, আমি ব্রাইডাল মেকআপ করেছি দেখো।
তো বন্ধুরা সবাই এত জোরে গান চালিয়ে নাচানাচি করছিল যে বক্সের স্পিকারটাই কেটে গেছে। আর দেখো এরা কীরকম বসে আছে, এদের দেখে তো আমারই খারাপ লাগছে। যদিও বা বক্সটা আনতে গেছে আর চলেও আসবে বক্সটা।
বক্সটা নিয়ে এসে সেটিং করার পর তারপর আনন্দে এদের নাচ দেখো। সবাই নাচানাচি করছিল, তার ফাঁকে আমরা ভ্যান আনতে চলে এসেছিলাম, কারণ ঠাকুরটা ভাসান দিয়ে দিতে হবে। আর শুক্রবার ভাসান ছিল যেহেতু, তার রাত বারোটার পরে শনিবার পড়ে যাবে। তার থেকে বড় কথা তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তাই আর বেশি রাত না করে আমরা ভ্যান নিয়ে আসতে চলে এসেছি। আর ভ্যান নিয়ে আসতে চলে এসেছি, তাও ওরা নাচানাচি করেই যাচ্ছিলো। তো আমাদেরকে ভাসান দেওয়ার কোনো প্রস্তুতি ওরা নিতে দিচ্ছিলো না, কারণ ওরা বলছে আর একটা গান, আর একটা গান, একটা গান করে অনেক রাত হয়ে যাচ্ছিলো। তাই ভ্যানটা এক সাইড করে এটাই লাস্ট গান বলে ওরা নাচানাচি করতে শুরু করলো। সবাই নাচানাচি করছিল আর আমি ঠাকুরটাকে ভ্যানে তোলার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তাই ভ্যানে তোলার আগে মাকে একটু প্রণাম করে নিলাম। এরা নাচটা কোনো রকমই থামাচ্ছে না, তাই আমি আর রমেশ দুজন মিলে ভ্যানে ঠাকুরটা তোলার ব্যবস্থা করলাম। তারপরে ঠাকুরটা তুলে নেওয়ার পর তারপর এরা গানটা থামিয়ে দিল। ঠাকুরটা ভ্যানে তোলা রেডি হয়ে গেলেই তারপর গান বন্ধ করে দেবো। ততক্ষণ তোরা নাচতে পারিস, নাচ কোনো অসুবিধা নেই। তার আগে এখানে আগে ভ্যানে গুছিয়ে নিই। তারপরে দেখেছি ওই বৌদির নাচ তো থামছেই না। ঠিক আছে নাচুক, কোনো অসুবিধা নেই, বছরে যেহেতু একটা দিন আনন্দ করবে না কী করবে।
আসছে বছর, বছর বছর মাকে আনতে হবে।
তো বন্ধুরা, আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছি। আর ন মাসে ছ মাসে একবার ভ্যানে হাত দিলে যা হয়, এ এ দাদা তো ভ্যান ঠিকমতো চালাতে পারে না, তবুও চালাতে পারে কিন্তু অতটাও পারে না। যাই হোক, আর রাস্তাটাও সরু, তাই একটা চাকা সাইডে লেগে গেছিলো, তাই ঠিকমতো চালাতে তুলতে পারিনি, তাই আবার সবাই মিলে ধরে তুলে দিলাম। আমরা এগিয়ে চলি। তো বন্ধুরা, আমরা ঠাকুর নিয়ে যাচ্ছি, আর তখন পাশে আরেকটা পুজো হচ্ছিলো, তাদেরও আজকে ভাসান, তাদেরও আজকে খুব আনন্দ করছে, তারাও আজকে খুব আনন্দ করে ঠাকুর মাকে বিসর্জন দেবে। তো তারাও, তাদের সঙ্গেও দেখা হচ্ছে, তারাও আমাদের বন্ধুবান্ধব, তো একসাথে সবাই কথা বললাম। তো আমরা আমাদের ঠাকুরকে নিয়ে এগিয়ে চললাম।
রমেশ ঠাকুর ঠিক কর, রমেশ ঠাকুর সোজা কর। আবার হবে, আবার হবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে। জয় জয়। এ গামলা ফেলে দিও, আরে মা চলে যাচ্ছে, মানে গামলা ফেলে দিও না। এ বর্দা, ও ঠাকুর কার? ঠাকুর পেছন দিকে হবে মুখ, হ্যাঁ এরকম হয় ফেলো।
ঘট ফেলবে না, ঘট ফেলবে না, ঘট তুলে নেবে, ঘট তুলে। ওই রামেশ রে, ওঠ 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 ওঠ। তো বন্ধুরা দেখলে ঠাকুরটা ভাসানো হয়ে গেল। একটা বছরের আনন্দ, একটা বছরের অপেক্ষা, ঠিক আছে। তার থেকে বড় কথা এটা হচ্ছে মানুষের একটা আনন্দ, ঠিক আছে, আনন্দের সময়।
আনন্দের সময় এই সরস্বতী পুজো।
এই আনন্দটা সবসময়ের জন্য আসে না, আমরা এটা একটা বছরের জন্য অপেক্ষা করি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা কী করা যাবে, তো মা চলে গেল, অনেকটা দুঃখ লাগলো আমাদের। তো ঠিক আছে, একটা বছর আবার আমরা অপেক্ষা করবো মাকে যাতে আবার ভালো করে আনতে পারি, ঠিক আছে, চেষ্টা করবো আরও ভালো করে আনতে পারি, ঠিক আছে।
চেষ্টায় থাকবো পরের বছর যেন মা একদম মায়ের মতন আসে, ব্যাস।
ঠিক আছে, মা প্রতি বছর মায়ের মতনই আসে, তো আরেকটু ভালো করে আরও আনন্দ করতে পারি, আরও ভালোভাবে আরও আয়োজন করতে পারি।
তবে পরের বছর মায়ের মতন আসে।
তো চলো বন্ধুরা, লাস্ট পর্যন্ত এখন দেখা যাক কিছু মিষ্টি মিষ্টি মিষ্টির আয়োজন করা হয়েছে, দেখা যাক।
মিষ্টি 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 খাবো, চলো ঝকঝক চলো মিষ্টি খাবো।
চলো মিষ্টিটা দেখা যাক।
হ্যাঁ, আমি রয়েছি তো, আমি কি করবো? মা
মিষ্টি দাও,
সব বইগুলো রেখে
আমার বরের জন্য দেবে, আমার ছেলের জন্য। আমি একটা নেবো না। ইস,
এই এই
ওদিকে দাও, ওদিকে দাও না, ওদিকে দাও না। বিসর্জনের পর মিষ্টি দেওয়া হচ্ছিলো, তারপর কিছু মিষ্টি কম পড়ে গেছিলো, তাই আমরা দুজনে রাত্রেবেলা তখন মিষ্টি আনতে চলে এসেছিলাম। আর দোকানও খোলা ছিল। মিষ্টিটা নিয়ে এসে রাস্তা দিয়ে যখন যাচ্ছি, রাস্তায় শুধু কুকুর ছাড়া কোনো মানুষকেই দেখতে পাইনি। দেখেছো, রাস্তা পুরো শুনশান, পুরো ফাঁকা, কেউ কাউকে দেখা যাচ্ছে না। তা দুজনে আসতে খুব সাবধানে গাড়ি চালিয়ে এলাম, আর রাস্তায় শুধু কুকুরই ঘুরছে। আসার পর দেখছি আমাদের জন্য রাস্তায় এরা অপেক্ষা করছে। তারপর <clears throat> মিষ্টিটা দিয়ে ওদের সবাইকে ভাগ করে দিলাম। দেওয়ার পর তারপর আমরা সব যে যার বাড়ি চলে গেলাম।
তোমার জিনিস তুমি বারণ করবে না, আমরা বারণ করবো, আমরা বারণ করবো।
না, মুখে দিতে হবে, মা হবে না, এত কষ্ট করে নিয়েছে, মুখে দিতে হবে। এ ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ গজা শুনতে পাই না, আরো জোরে বলবি তো। এই যে
গলা ফাইটে চিল্লালো, লোকে চিল্লালো।
এ মেশিনে যদি হ হ করে শুনতে পাওয়া যায়।
হাই, বারোটা বেজে গেছে, কালকে শনিবার।
হ্যাঁ, এটা জোরে বললে শোনা যায় না।
হ্যাঁ, আমাকে শুনতে পাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, তখন ইয়ে চলছিল না, চালিয়ে সবে শোনা যায়।
আমার শুনতে পাচ্ছে বললাম।
মোদাদির আগে দাও।
তো বন্ধুরা ঠাকুর ভাসান করে সবে এলাম, আর মিষ্টি কম পড়েছিল তোমরা দেখলেই, মিষ্টিটা আনতে গেছিলাম।
হুম হুম
আর মিষ্টিটা এনে সবাইকে প্রায় কিছু লোক বাকি ছিল তাদেরকে এন্ট্রি করে দিয়ে এলাম, ঠিক আছে। আর এই কুত্তার জন্য একটু নিয়ে এসেছিলাম, এ দেখো না মিষ্টি খাওয়ার জন্য জেগেছিল, তাই মিষ্টিটা নিয়ে এসেছিলাম।
হুম বয়ে গেছে আমার।
বাবুটা খালি ঘুমাচ্ছিল, বাবুটা ঘুমিয়ে পড়েছিল। ও আবার ঘুমিয়ে পড়লে মানে ঘুম থেকে ওঠার পর আবার উঠে চলে আসে, সেই কারণে ও যায়নি, ও ঘরেই ছিল। তো মিষ্টিটা নিয়ে আসলাম, ওকে একটু দিয়েছিলাম, সেটা তোমাকে দেখাতে পারলাম না, সে যাই হোক। তো বন্ধুরা মা চলে গেল, আর কি করা যাবে, অনেকটা খারাপ লাগছে। তা আবার বছর পরে আবার মা আসবে, আনন্দ করব, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। ভালো লাগলো না লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ সেটা আমরা কেননা বুঝতে পারছি না যে কোনটা ভালো হচ্ছে যে কোনটা খারাপ হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা টাটা, গুড বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।
সব বুঝে একেবারে।
টাটা।